মরুভূমির বালির নিচ থেকে কিভাবে পানি উঠানো হয় সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। সকলকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমরা মনে করি যে মরুপ্রান্তরে মনে হয় পানি নেই, কারণ তারা পানি ছাড়া বেঁচে থাকে। আসলে সম্পূর্ণ ভুল এবং আমরা এই সম্পর্কে জানি না। আজকে দেখাবো, দেখেন পাঁচশো ফিট নিচ থেকে কিভাবে পানি তোলানো হবে, আজকে সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেশ প্রবাস যে যেখানে আছেন অনেকেই জানেন, অনেকে জানেন না। আজকে দৃশ্যটা দেখাবো এই কারণে অনেকের অনেক ধরনের প্রশ্ন থেকে থাকে যে মরুপ্রান্তরের মানুষেরা পানি কোথায় থেকে পায়। আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে মিস্ত্রিগুলো যারা এখানে কাজ করছেন, এটা কিন্তু একটা মোটর, আপনারা দেখতেছেন মোটরটা দেখে রাখুন যে এখানে এটা পাঁচশো ফিট নিচে কি করবে, প্রবেশ করাবে। এই যে পাইপের ছিদ্রটা দেখছেন, প্রথমে এটাকে কি করা হয়েছে, বাংলাদেশের মতো পাইপ দিয়ে ডাবল পাইপ বসানো হয়েছে প্রথমে। তারপরে এটার ভিতরে এই যে দেখেন মোটর, নিচেরটা হচ্ছে মোটর আর উপরে হচ্ছে এটা পানি সাপ্লাইয়ের যেই আমরা ফুটবল বলে থাকি, জালি বলে থাকি। এখন মোটরের সাথে জালিটাকে ফিটিং করা হচ্ছে আর আপনাদেরকে দেখাচ্ছি। আর উপর দিক দিয়ে আছে পাইপ, যে পাইপ দিয়ে এটা কি হবে আপনার আস্তে আস্তে করে পানি নিচ থেকে উঠানো হবে। এই যে দেখেন পাইপের আস্তে আস্তে আমি দেখাচ্ছি আপনাদেরকে, সকলকে অনুরোধ করব। এই যে দেখেন প্রথমে এটা প্রবেশ করা হচ্ছে, দেখেন কিভাবে প্রবেশ করিয়েছে, দড়ি বেঁধে দিয়েছে। পাশাপাশি এটা কিন্তু কারেন্টে পানি উঠবে। এই যে কারেন্টের লোয়ারটাকে দেখেন পাইপের সাথে কোস্টিপ করে করে অথবা প্লাস্টিকের দড়ি দিয়ে বেঁধে দিচ্ছে। কিছুক্ষণ পরে পরে বেঁধে দেওয়া হবে, কারণ এটা যেন আজে বাজে স্থানে না যায়, একসাথে যেন লেগে থাকে। দেখেন পাঁচশো ফিট নিচে এটাকে প্রবেশ করাবে। এখন বুঝেন যে কত নিচে পানি আছে, কিন্তু পানি আছে। পানি কোথাও আল্লাহ তাআলা অভাব রাখে নাই, সব জায়গার মধ্যে আল্লাহ তাআলা পানি আমাদের একটা নিয়ামত। আমার আল্লাহ তাআলা জানেন তার বান্দা বান্দিরা যে কোনো স্থানে পানির জন্য ছটফট করবে, তাই পানি আল্লাহ তাআলা আমাদের পায়ের নিচে সব স্থানে রেখেছে, এমনকি পাহাড়ের নিচেও পানি আছে। আপনারা অনেকে সিলেটে গিয়েছেন যে পানি পাহাড় উপর থেকে ঝর্ণা পানি পড়ছে, ঠিক মরুপ্রান্তরেও অনেক জায়গার মধ্যে কি আছে আপনার ঝর্ণা আছে, পানি আল্লাহ তাআলা অটোমেটিক পৌঁছাচ্ছেন তার বান্দা বান্দিদেরকে এবং আঠারো হাজার মাখলুকাতকে পান করার জন্য। পানি ছাড়া কোনো মাখলুক বাঁচতে পারবে না। একজন মানুষ খাবার না খেয়ে দশ দিন বারো দিন থাকতে পারবে, কিন্তু পানি না পান করে কিন্তু বাঁচতে পারবে না। দেখেন দড়ি এবং কারেন্টের যেই লত, যেই কারেন্টের ইয়াটা আছে আপনার তার আছে, এটা কি করতেছে, যেটা দিয়ে পানি উঠবে ওই পাইপের সাথে কিছুক্ষণ পর পরে বেঁধে দেওয়া হচ্ছে। আর এই যে দেখেন, এই যে রশিটা, এটা কিন্তু একটা লাইলঙ্গের দড়ি, প্লাস্টিকের দড়ি, খুব কঠোর দড়ি। এটা কিন্তু আপনি নর্মাল বুঝতে পারছেন না যে এটা নর্মাল দড়ি, এটা পচে যাবে না, এটা গ্যারান্টিযুক্ত। কারণ এই দড়িটা যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু আর পাইপ তোলা যাবে না। আর এই পাইপটা হচ্ছে লত পাইপ, এটা দিয়ে পানি উঠানো হবে। এই যে দেখেন, এটা অনেক দূরে নিয়ে গিয়েছে, এখন এটাকে পানি নিচে বসাচ্ছে। এইভাবে আস্তে আস্তে করে সম্পূর্ণ পাইপটা কি করা হবে, নিচে দেওয়া হবে। পরবর্তীতে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এই দৃশ্যটা বা কিভাবে পানি উঠে। এই যে দেখেন, এই যে একটা গাড়ির যেই রিং, রিংয়ের উপর এটা ঘুরতেছে, এটার উপর দিয়ে পাইপটা যাচ্ছে যেন পাইপটার কোনো সমস্যা না হয় এবং তাড়াতাড়ি প্রবেশ করে। আর ওই ব্যক্তি দড়িটাকে আস্তে আস্তে করে ছাড়ছে, এদিকে পাইপটাও আস্তে আস্তে করে নিচের দিকে ধাবিত হচ্ছে। এইভাবেই মরুপ্রান্তরের মধ্যে আপনার যে পানি নিচ থেকে উঠানো হয়। এই যে আর বেশি সময় নেই, আপনার দেখে দেখতে পাচ্ছেন পাঁচশো ফিট নিচে চলে যাচ্ছে। আর এই ভাই কিছুক্ষণ পরে পরে কারেন্টের তারটাকে পাইপের সাথে মিলিয়ে দিচ্ছে, যেন কারেন্টের তারটা অন্যদিকে ছিটকে না যায় বা কোনো সমস্যা না হয়। কারণ এটা কিন্তু খুব রিস্কের ব্যাপার, কারেন্টের তার কিন্তু এটা জানেন যে কারেন্ট সবসময় সতর্কতার সাথে কাজ করতে হয়। ভাই, এটা যারা দেখছেন দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে ভালোবাসেন, অবশ্যই আপনাদের কমেন্ট মতামত পেশ করবেন এবং ভালো ভালো ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন। এই যে মাথা চলে এসেছে, পাইপের মাথা, খালাস। এখন দেখেন কিভাবে এটা লটকে দেওয়া হবে, ফাঁসির মতো এই যে লটকানো দেওয়া, লটকে দেওয়া হয়েছে পাইপটাকে, আপনাদেরকে দেখিয়েছি। এখন কি করা হবে, এখন এই যে সুইচ দিচ্ছে, কারেন্টের সুইচ দিচ্ছে এবং এখন ওই যে ওই ভাই সুইচ দিয়ে আসছে। এখন দেখা যাবে পানি উঠে কি না, ইনশাল্লাহ উঠে যাবে। এইভাবে হচ্ছে মরুপ্রান্তরে উট, বিভিন্ন প্রাণীদেরকে পানি পান করা হয়। এটা একটা ফার্মের এলাকা, উটের ফার্মের এলাকা। এই ফার্মের এলাকার মধ্যে এইভাবে পানি উঠানো হয়, প্রত্যেক ফার্মে আছে। এই যে দেখেন পানি মোটামুটি বের হয়ে গিয়েছে, আবার বের হবে, কারণ প্রথমে একটা বাতাস আছে পাইপটার ভিতরে, পাইপটার ভিতর থেকে বাতাসটা বের হয়ে গেলে সম্পূর্ণভাবে সুন্দরভাবে পানি বের হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, ফলোয়ার হবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব হবেন। আসসালামু।